লম্বা পাতলা সুন্দর চেহারা, লাল অথবা কটা বর্ণের চুল, অল্পতেই সব কিছু বুঝে ফেলতে পারে, সামান্য কারণে মনে ব্যথা পায়, এমন স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই ফসফরাস ঔষধটি অধিক কার্যকারী। এটি একটি বৃহৎ, অতি প্রয়োজনীয় এবং শক্তিশালী মেডিসিন। রেমেডিটিতে প্রচুর সংখ্যক সাধারণ লক্ষণ রয়েছে। এই লক্ষণ সহজে পরিবর্তনশীল, কিন্তু মানসিক লক্ষণগুলো অপরিবর্তনীয়। তাই মানসিক লক্ষণের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের প্রচলন স্যার হানিম্যানই সর্বপ্রথম করেছিলেন, কেননা এতে সুনিশ্চিত ফল পাওয়া যায়। আজকের ভিডিওতে ফসফরাসের কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ফসফরাসের মাত্র 5টি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ সিলেক্ট করতে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 5টি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে ঔষধ সিলেক্ট করতে আপনাদের খুবই সুবিধা হবে। তাছাড়া এই মানসিক লক্ষণগুলো একটু বুঝে নেওয়ার বিষয় এবং এই মানসিক লক্ষণের প্রয়োজনীয়তা কিন্তু খুব বেশি, এ কথা স্যার হানিম্যানও স্বীকার করেন এবং এই মানসিক লক্ষণের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের প্রচলন স্যার হানিম্যানই করেছিলেন এই কারণের জন্য যে সাধারণ লক্ষণ বা জেনারেল সিমটমগুলো রোগীর ক্ষেত্রে কিন্তু বারবার পরিবর্তিত হয়। এই মানসিক লক্ষণগুলো অপরিবর্তনীয়, মানে সহজে পরিবর্তন হয় না বললেই চলে। তাই এই মানসিক লক্ষণের উপর যদি গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সুনিশ্চিত ফল পাওয়া যাবে, অর্থাৎ রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচিত হবে। যাই হোক, আমরা 5টা মানসিক লক্ষণ বুঝে নিই, শুনে নিই। নাম্বার 1-এ রয়েছে অস্থিরতা। ফসফরাসের রোগী খুব অস্থির, একদণ্ড স্থির থাকতে পারে না। স্থিরভাবে বসে থাকা বা স্থিরভাবে দাঁড়িয়ে থাকা তার পক্ষে একেবারেই অসম্ভব। একবার ওঠে, একবার বসে, একবার এদিকে আর একবার ওদিকে ফিরে ফিরে তাকায়। তাহলে আমরা এটা জেনে নিলাম যে ফসফরাসের রোগী কিন্তু মারাত্মকভাবে অস্থির। নাম্বার 2 মানসিক লক্ষণ রয়েছে উত্তেজনা প্রবণতা। এই উত্তেজনা প্রবণতাটা মানে কি? সহজে রেগে যায়, চট করে রেগে যায়, সব কিছুতেই সামান্য কারণে উত্তেজিত হয়। সব কিছুতে মানে কি, মানুষের জীবনে সুখ থাকে, নিরানন্দ থাকে, দুঃখ থাকে, আর আনন্দ থাকে, নৈরাশ্য থাকে। তো আমাদের ফসফরাসের রোগীদের কিন্তু সব কিছুতেই কিন্তু উত্তেজনা থাকে। আনন্দে উত্তেজনা থাকে, নিরানন্দে উত্তেজনা থাকে, নৈরাশ্য উত্তেজনা থাকে, আশঙ্কায়ও কিন্তু এদের কিন্তু উত্তেজনা থাকে। সামান্য উত্তেজনা খুব কম ঔষধেই আছে।
আমাদের অন্যান্য যে রেমিডিসগুলো আছে সামান্যতে এত পরিমাণে উত্তেজিত হয়, এরকম কিন্তু খুব কম ঔষধে এই লক্ষণটা আছে। উত্তেজনা যেখানে বেশি থাকে সেখানে অবসাদ আসাটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। মানসিক লক্ষণ নাম্বার 3, ভয়। ফসফরাসের রুগীর বুদ্ধি কিন্তু প্রখর, কিন্তু ভীরু স্বভাব। বজ্রপাতের সময় ভীষণ ভয় পায়, বজ্রপাতের শব্দে বিচলিত হয়ে ওঠে, এমনকি বুক ধড়ফড় করে কাঁপে। সে মনে করে ঘরের প্রত্যেকটি কোণ থেকে কি যেন গুঁড়ি মেরে উঠেছে, এই ভয়ে সে প্রায় ভীত হয়। তো আমরা জানলাম যে ফসফরাসের রুগীর কিন্তু বুদ্ধি কিন্তু প্রখর। এই প্রখর বুদ্ধি আমাদের আরও রেমিডিস আছে, যেমন সাইলেসিয়া, লাইকোপোডিয়াম, তারপরে কফিয়া ক্রুডা, এই সমস্ত ঔষধের রুগীদের বুদ্ধি কিন্তু প্রখর। তো এরকমই আমাদের এই ফসফরাসের রুগীদের বুদ্ধি প্রখর। তো বুদ্ধির প্রখরতা হলে কী হবে, এরা রিয়েলি ভীতু, এই আমাদের এই সাইলেসিয়ার মতো ভীতু। তো ভীতু অনেক ঔষধে অনেক বিষয়ে থাকে। তো আমাদের এই ফসফরাসের রুগীদের ভীরুতা থাকে হচ্ছে বজ্রপাতের শব্দে। এই যে ঝড় বৃষ্টি যখন হয়, যখন যে বজ্রপাত হয়, সেই বজ্রপাতের শব্দে এরা কিন্তু ভীতু হয়। মানসিক লক্ষণ নাম্বার 4-এ রয়েছে বিষাদগ্রস্ত। অবিরাম চোখের জল ফেলে, বিষাদগ্রস্ততা তার মধ্যে খুব বেশি। একা থাকলে এবং গোধূলি সময়ে তার এই ভাবটি বেশি দেখা যায়। এই বিষাদগ্রস্ততা হচ্ছে কি, আমরা সাধারণভাবে বলি যে মন খারাপ। এবার এই মন খারাপ তো বিভিন্ন কারণে হয়। এই বিষাদগ্রস্ত নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি আপনাদের, মেলানকোলিয়া বা বিষাদগ্রস্ত। তো সেখানে আপনারা দেখবেন যে বিষাদগ্রস্ততার কারণ কি আছে, দুঃখ আছে, নৈরাশ্য আছে, শোক আছে ইত্যাদি আছে। এই সমস্ত কারণের জন্য রোগীর যখন মন খারাপ হয় তখন সেই রোগটাকে বিষাদগ্রস্ততা রোগ বলে। এবার আমাদের এই ফসফরাসের রোগী অবশ্যই বিষাদগ্রস্ত এবং কান্নাকাটিও করে। তো সে যখন একা থাকে এবং গোধূলির সময়ে, এই দুটো সময় একা থাকলে আর গোধূলির সময় তার কিন্তু এই মন খারাপটা অর্থাৎ বিষাদগ্রস্ততা এই লক্ষণটি বেশি দেখা যায়। মানসিক লক্ষণ নাম্বার 5, যৌন আকাঙ্ক্ষা। যৌন আকাঙ্ক্ষা তার খুব বেশি। হস্তমৈথুন করার জন্য তার অদম্য ইচ্ছা হয়, লাজ লজ্জার মাথা খেয়ে নিজেকে সে উলঙ্গ করে ফেলে। যৌন উত্তেজনা ও ইচ্ছায় সে পাগলের মতো আচরণ করে। ফসফরাসের স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলেরই কিন্তু এই অদম্য যৌন আকাঙ্ক্ষা জাগে। এজন্য পুরুষ অনেক সময় ধ্বজভঙ্গ ও হাইড্রোসিল রোগে আক্রান্ত হয় এবং স্ত্রী রোগ কিন্তু বন্ধ্যা রোগে আক্রান্ত হয়। তাহলে আমরা এটাও জেনে নিলাম যে ফসফরাসের স্ত্রী হোক বা পুরুষই হোক, উভয়ের কিন্তু প্রচুর যৌন আকাঙ্ক্ষা আছে এবং হস্তমৈথুনেরও কিন্তু যৌন আকাঙ্ক্ষা আছে।
তো পুরুষদের ক্ষেত্রে কি হয়, পুরুষদের ক্ষেত্রে এই অত্যাধিক পরিমাণে এই হস্তমৈথুনের কারণের জন্য ধ্বজভঙ্গ আর একটা হাইড্রোসেলের যে রোগ, এ সম্পর্কে আপনারা জানেন, এটা হয়। এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু বন্ধা রোগটি হয়, অর্থাৎ বাচ্চা কাচ্চা হয় না। যদি এরকমটি বুঝতে পারেন যে এর কারণের জন্য স্ত্রীলোক বন্ধা হয়েছে অথবা এর কারণের জন্য পুরুষে ধ্বজভঙ্গ বা হাইড্রোসিল রোগে আক্রান্ত হয়েছে, তাহলে এই ঔষধটি নির্বিঘ্নে ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি দেখুন 5টি মানসিক লক্ষণ একেবারে সুন্দরভাবে আপনাদের এক্সপ্লেইন করে শোনালাম খুব সহজ সরল ভাষায়। তথাপিও যদি কোথাও অসুবিধা বলে মনে হয় আপনি উল্লেখ করে কমেন্টে লিখুন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের অসুবিধা দূর করার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।